বিশেষভাবে সক্ষম এক অসহায় মহিলার পাশে বিধায়ক মনিরুল ইসলাম। বুধবার সন্ধ্যায় নিউ ফারাক্কার এক কর্মসূচিতে গিয়েছিলেন বিধায়ক। তখনই ট্রাইসাইকেল সহ পাশে দাঁড়াতে বিধায়কের দ্বারস্থ হন ওই বিশেষভাবে সক্ষম মহিলা। বৃহস্পতিবার ফারাক্কা ব্যারেজ 9 নম্বর কলোনির চিন্তাডোম নামে ওই মহিলাকে ট্রাইসাইকেল তুলে দিলেন বিধায়ক মনিরুল ইসলাম। দেন যাতায়াত খরচ। আগামী দিনে পাশে থাকার আশ্বাস প্রদান করেন বিধায়ক মনিরুল ইসলাম। দীর্ঘদিন ধরে এদিক ওদিক ঘুরলেও ট্রাইসাইকেল পাননি। বিধায়কের কাছ থেকে ট্রাইসাইকেল উপহারে খুশি ওই মহিলা।
গাড়ি দিলে এটাই ধন্যবাদ।
কি?
আমার নাম ওইটা তো বলতেই সাহেবের সাথে দেখা হয়েছে কালকে, উনি আমাকে গাড়ি দিয়েছে আর 500 টাকা ভাড়া দিয়েছে।
চান?
ধন্যবাদ দিতে চাই।
এলেন, কোথা থেকে এসেছেন?
ফারাক্কা ডোমপাড়া থেকে এসেছি, 9 নম্বর।
করেছেন কিছু?
কাজ বলতে মানে ব্লক স্বাস্থ্যকেন্দ্র করেছে, হ্যাঁ, রাস্তাঘাটও অনেক ভালো আছে। আর বেগোয়া থেকে যে জলের যেটা উদ্বোধন করেছে, ওটাও কাজ শুরু হয়ে গেছে অলরেডি এখন। হ্যাঁ, তারপরে এই যে মেয়েটা 6 মাস ধরে ঘুরছিল গাড়ির জন্য, গাড়ি কেউ দেয়নি। এমএলএ সাহেব রাস্তা দেখা হয়েছে, দেখা দিয়ে বললো গাড়ির সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে দেবে। এমএলএ সাহেব আবার জয়ী হবে, এবারে 26-এ জয়ী করতে হবে। হ্যাঁ, অবশ্যই জিতবে, কাজ ভালো করলে জিতবে না কেন? ভালো।
বলেন।
এমএলএ সাহেব ওই ভালো কাজ করছে, এই জন্য এমএলএ সাহেবকে ধন্যবাদ জানাই আমি।